নারী বা পুরুষবাচক শব্দের ক্ষেত্রে সম্মান সূচক অর্থাৎ সম্বোধন করার ক্ষেত্রে, সম্ভাষণ করার ক্ষেত্রে আমরা যদি শব্দ ব্যবহার করি, এখানে আবার আমাদের একটা ঝামেলা তৈরি হয় যে আকার দিয়ে সু লিখবো নাকি একার দিয়ে সু লিখবো। আমরা মনে রাখবো, কি মনে রাখবো একটু খেয়াল করি আমরা, সম্বোধন শব্দের ক্ষেত্রে স এবং স নির্ণয় সহজ উপায় কি খেয়াল করো। স্ত্রীবাচক সম্ভাষণে আকারের পরে সবসময় দন্তস্ব বসে। স্ত্রীবাচক যদি তুমি বোঝাতে চাও তাহলে সবসময় মনে রাখবা আকারের পরে দন্তস্ব, আকারের পরে কি বলতো দন্তস্ব বসবে। আসলে একটু এক্সাম্পল দেখি তো, দেখো কল্যাণী আশু, এ দেখো একটা আকার বসছে, এরপর একটা দন্তস্ব কিন্তু ব্যবহার করছে, মূর্ধন্য কিন্তু আসে নাই। মাননীয় আশু, দেখো আকার বসছে, এরপরে দন্তস্ব সু। পূজনীয় আশু, দেখো আকার বসছে, এরপরে দন্তস্ব বসছে। সুপ্রিয় আশু, আকার বসছে, তারপর রস্যকার বসছে। দেখো এখানে, এখানে দেখো দাসু, এই যে দেখো আকার বসে তারপর রস্যকার বসছে। অর্থাৎ এগুলো সবই কিন্তু স্ত্রীকে বোঝানোর জন্য। অর্থাৎ তুমি যদি কোন স্ত্রী লোককে সম্বোধন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই আকার দিয়ে দন্ত স রস্যকার লিখতে হবে। এবার তুমি যদি পুরুষ বোঝাও তাহলে কি করবা, পুরুষবাচক শব্দের সম্ভাষণের ক্ষেত্রে একারের পরে সবসময় মূর্ধন্য স ব্যবহার করা লাগে। যদি তুমি পুরুষ বোঝাও তাহলে কি বসবে, একারের পরে সবসময় মূর্ধন্য স ব্যবহার করা লাগবে। আসলে একটু দেখি তো, যেমন ধরো কল্যাণী এসু, দেখো এখানে সেম বানানটা কিন্তু, দেখো কল্যাণী এসু, দেখো এখানে আমি বলছিলাম যদি এটা পরে তুমি আকার লিখতাম দন্ত স লিখতাম তাহলে সেটা স্ত্রীকে বোঝাতো। এখানে দেখো আমি একার লিখছি, একার লেখার কারণে কিন্তু এটার পরে কি বলতো মূর্ধন্য স ব্যবহার করা লাগবে। স্যার কি বলছিল মনে আছে তোমাদের, পুরুষবাচক সম্ভাষণের পর তুমি যদি একার ব্যবহার করো তাহলে তারপর অবশ্যই এখানে মূর্ধন্য স চলে আসবে। তো প্রতিটা কিন্তু একই ঘটনা ঘটেছে, একার চলে আসে তারপর মূর্ধন্য স, একার চলে আসে তারপর মূর্ধন্য স, একার চলে আসে তারপরে মূর্ধন্য স, একার চলে আসে তারপরে মূর্ধন্য স। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই জাতীয় সমস্যাগুলো এখন খুব সহজে সমাধান করতে পারবা যে কোথায় পুরুষবাচক আর কোথায় স্ত্রীবাচক শব্দ বোঝাতে সম্ভাষণ করার ক্ষেত্রে তুমি ধরনের বর্ণগুলোকে ব্যবহার করবে। আশা করছি এটা বুঝতে পেরেছো।